Good morning everyone, welcome back to the channel, welcome to Simple Thinking Simple Living. কেমন আছেন আপনারা? আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। ঠান্ডা আর পিছন ছাড়ছে না, আজকেও ভালো ঠান্ডা আছে, আর বাইরে হাঁটলে ঠান্ডাটা বেশি লাগে, তাই এই মোটা জ্যাকেটটা পরে এসেছি। কালো জ্যাকেটটা এর থেকে পাতলা, ওইটা পরে বাইরে বেশিক্ষণ হাঁটা যায় না। রুষাকে বাসে উঠিয়ে যথারীতি আজকের দিন শুরু করেছি। এখন কমিউনিটির মধ্যেই একটু পেভমেন্ট ধরে ধরে হাঁটছি। সবসময় ওই পিছনের পার্কিং লটটাতে হাঁটতে ভালো লাগে না, একটু মনোটোনাস হয়ে যায়। আজকে তাই একটু রুটটা চেঞ্জ করেছি। আজকে আমার জীবনের একটা বিশেষ দিন, আজকে আমার জন্মদিন। মন খুশি রেখে হেলদি হ্যাবিটসের মধ্যে দিয়েই আজকের দিনটা আবারও শুরু করলাম। হাঁটতে হাঁটতে চোখ থেকে জল বেরিয়ে যাচ্ছে ঠান্ডায়। এখন 2 degree temperature, feels like 0 degree. গাছগুলোতে কুড়ি ধরেছে, কি সুন্দর লাগছে। আর কিছুদিনের মধ্যেই খুব সুন্দর চেরি ফুল ফুটবে। সকালবেলায় মিষ্টি হাওয়ায় তরতাজা পাতাগুলো কি সুন্দর লাগছে। কোনো চেরি ব্লসম ফেস্টিভ্যালেই আমরা যাই না। ওয়াশিংটন ডিসিতে খুব ভালো চেরি ব্লসম ফেস্টিভ্যাল হয়। বাড়ির কাছেও কিছু পার্ক আছে যেখানে সারি সারি চেরি ব্লসম ট্রি আছে। আসলে আগেও বলেছি রুষার পোলেন অ্যালার্জি আছে সিভিয়ার, সেই জন্য আমরা একটু চেরি ব্লসম ট্রিগুলো অ্যাভয়েড করি। তাও এখন একটু একটু বড় হচ্ছে তো মোটামুটি নিজের কষ্টটা বা অসুবিধাটা বলতে পারে, তাই কোনো অসুবিধা হলে আমরা সেরমভাবে প্রিকশন নিই। নানা ধরনের চেরি ব্লসম ট্রি হয়, sweet cherry, sour cherry, ornamental cherry. জাপানে সবচেয়ে সুন্দর এই চেরি ব্লসম বা spring সিজনটা। তবে এই আমেরিকাও কিছু কম না, কিছু কিছু জায়গায় খুব সুন্দর লাগে দেখতে। সাদা ফুল ফোটে, গোলাপি ফুল ফোটে, গোলাপির মধ্যেও দু ধরনের রং আছে। মেন রোডটাতে যেদিন যাব হাঁটতে আপনাদেরকে দেখাবো। এখানে কি সুন্দর থোকা থোকা হয়ে কুড়ি ফুটেছে, আর কিছুদিনের মধ্যেই লতায় পাতায় ভরে উঠবে। এই সময় চারিদিকটা খুব সুন্দর লাগে দেখতে। আমি ছোটবেলা থেকে কোনোদিন গার্ডেনিং করিনি, তবে এই বাড়িতেই এক বছর গার্ডেনিং করেছিলাম। গার্ডেনিং এর কিছু ভিডিও আছে। আমরা তো এখানে অ্যাপার্টমেন্টে থাকি, অ্যাপার্টমেন্টের কিছু নিয়ম কানুন থাকে। এখানে ইনডোর প্লান্টস রাখা অ্যালাউড, কিন্তু আউটডোর প্লান্টস এরা অ্যালাউ করে না। ওই বছর খুব দুঃখ হয়েছিল, ভেজিটেবলসও পুঁতেছিলাম, তার সাথে বড় বড় সানফ্লাওয়ার, গাঁদা ফুল এগুলোও হয়েছিল। বিশাল বড় সূর্যমুখী গাছ একদম উপড়িয়ে কেটে নিয়ে চলে গেছিল। টমেটো গাছ, ক্যাপসিকাম গাছ, বেগুন গাছ, সব লিজিং অফিস বা মেনটেনেন্সের যেই লোক কাজ করে তারা সব কেটে নিয়ে চলে গেছিল। তারপর থেকে আর গাছ পুঁতি না। কোনোদিন বাড়ি চেঞ্জ করলে গার্ডেনিং এর যেই শখ জন্মেছে সেটা মনে প্রাণে পূর্ণ করব।
ফোড়নে দিয়ে দিলাম শুকনো লঙ্কা, গোটা জিরে, রসুন কুচি, অল্প একটু হিং। ডুমো করে আলু কেটে রেখেছি। মশলাটা একটু ভেজে নিয়ে দিয়ে দিলাম আলুগুলো। আলুটা ভাজতে ভাজতে অ্যাড করে দিচ্ছি অল্প হলুদ গুঁড়ো, খুব সামান্য কাশ্মীরি রেড চিলি পাউডার, অল্প একটু জিরে গুঁড়ো। ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে 5 মিনিট ঢাকা দিয়ে রান্না করে নেব। বেশ গুড গার্লের মতো আজকে দিনটা তো শুরু করেছিলাম, কিন্তু যথারীতি এখন বাজে দুপুর 1টা। সকালে জল খাবার তো যা রোজ খাই তাই খেয়েছি, অ্যাভোকাডো ব্রেড আর তার সাথে আজকে ডিম সেদ্ধও খেয়েছি। কিন্তু ভেবেছিলাম রান্না বান্না তাড়াতাড়ি সেরে রাখবো, সেসব আর কিছুই হয়নি। বাড়ির সবার সাথে, বন্ধুদের সাথে ফোনে কথা বলতে বলতে আজকে সময়টা কেটেই গেছে। আমার খুব একটা ফোনে কথা বলার অভ্যেস নেই, বা আমি খুব একটা ফোনে ব্যস্ত থাকি না। আজকে সবাই ফোন করছে বা মেসেজ করছে, তো সেই ফোনের পিছনে আজকে অনেকটাই সময় গেছে। অরিত্র বলেছে অফিস যাবে, তো ভাগ্যি ভালো অল্প একটু ইলিশ মাছের ঝোল বেঁচেছিল আর মাংস বানিয়েছিলাম সেটাও ছিল, তো ওই লেফট ওভার দিয়ে আমাদেরও খাওয়া হয়ে যাবে। ভাতও ছিল কিছুটা, অরিত্রকে গরম করে দিলাম। আমি আমার আর রুষার জন্য ভাত বসিয়ে দিয়েছি, অলমোস্ট হয়েই গেছে ভাত। ভাতটা নামিয়ে নেব। আর এইদিকে চলছে আলু মেথি বানানো। গতকাল আর ভিডিও বানানো হয়নি, মেথি শাক কিনে এনেছিলাম, গতকালই বেছে টেছে রেডি করে রেখেছি, কারণ মেথি শাক পরিষ্কার করতে একটু সময় লাগে। চটপট করে আলু মেথি বানিয়ে নেব। আর ওই যে মাছ বাজারে গেছিলাম, মাথা দুটো বার করে রেখেছি, বারামুন্ডি আর শোল মাছ দুটোর মাথাই আছে। এই মূলোটা তো এইচ মার্ট থেকে কিনেই ছিলাম, আর গতকাল আবার নিয়ে এসেছি লাল মূলো। এই ছোট ছোট মূলোগুলোও খেতে বেশ ভালো লাগে। শোল মাছের মাথাটা করব মূলো দিয়ে, আর ভেটকি মাছটা দেখি সব রকম সবজি দিয়ে একটা চচ্চড়ি বানিয়ে নেবো। একটা বেজে গেছে, হাতে আছে 1.5 ঘন্টা, দেখা যাক কত তাড়াতাড়ি কতটা করা যায়।
আলুটা বেশ ভাজা ভাজা হয়েছে, পুরোপুরি তো এখনো সেদ্ধ হয়নি, কিন্তু কিছুটা সেদ্ধ হয়ে গেছে। অ্যাড করে দিলাম কুচিয়ে রাখা মেথির শাক। আর বিশেষ কিছু করণীয় নেই, খুব সুন্দর করে ভাজা ভাজা করে নেব। অল্প একটু নুনও অ্যাড করে দিলাম স্বাদ অনুযায়ী।
আজকে এই হলো আমাদের লাঞ্চ। আলু দিয়ে পাতলা মাংসের ঝোল আছে, আর ইলিশ মাছের আলু বেগুন দিয়ে ঝোল।
মেথি শাকটা হতে হতে রুষাকেও নিয়ে চলে আসবো। রুষা এসে গেলে ও খাবে, একটু টিভি টিভি দেখবে, তো ততক্ষণে আমি চচ্চড়ি দুটো বানিয়ে নেব। জ্যাকেট পরো, কি প্রচন্ড হাওয়া। বাই প্রীতি, চলো।
এগুলো কি এই মেটেরিয়াল বানিয়েছো?
কোনটা খুলবে আগে?
তুমি বলো কোনটা খুলবো।
Let's open this up.
বাহ, কিচ্ছু লিখলে না ভিতরে, জাস্ট তুই স্কেচ পেনের দাগ করেছো কেন?
Because ওরমই বলেছিল।
কিন্তু ভালো হয়েছে, জিনিসটা ভালো হয়েছে। Very good, thank you so much. এগুলো কি
আগে সারপ্রাইজটা খোলো, সারপ্রাইজটা, সারপ্রাইজ। জোরে টানবে, জোরে জোরে।
টানবো?
হ্যাঁ, জোরে টানবে।
কি
খোলো এটা।
সে কি? এটা কি সারপ্রাইজ?
পার্পল ইয়াম করে দিয়েছো।
বাহ, ভালো বানিয়েছিস তো। গাম স্লে স্লে,
হ্যাঁ, মানে তুমি খুবই ভালো করো।
বুঝলাম। Thank you, thank you. আর একটা খুলি, গ্রিন। এটা কি টয় ইনসাইড?
হ্যাঁ, এটা ভালো।
এটাও খুলতে হবে।
পিছনটা দেখো, পিছনটা।
ও, 100% kindness, 100% respect, 100% love, zero meanness.
Percent.
Morning এ যখন ঘুম থেকে ডাকি তখন মিননেস থাকে না।
ওকে,
নিউটেলা। ওরে বাবা, ভেতরে এই যে
নাও নাও নাও, একটা নাও, একটা নাও।
এটা কি জিনিসগুলো, কি সিগারেটের মতো এগুলো কি?
না, these are Nutella sticks. কোনটা এবার এই চকলেটটার মধ্যে ডিপ করো।
ও
ওকে, আগে দেখো ভিতর।
দাঁড়াও, লেখাগুলো দেখি। Be patient,
হ্যাঁ, please be patient.
love others.
Now dip it in there.
না, আমি ডিপ করতে পারবো না, ওখান থেকে কোনো খাবার বেরোবে না।
No, dip.
Be a warrior. আচ্ছা, একসাথে ডিপ করছি।
এবার খাও।
শোল মাছের মাথা দিয়ে মূলোর ঘন্ট বানাচ্ছি, মাথাটা ভাজা চলছে। এদিকে দুরকম ভাবে মূলোটা কেটে নিয়েছি। লাল মূলোটা একটু নরম হয় তাই গোল করে কেটেছি। এইগুলোও আলু ভাজার মতো ঝিরিঝিরি করে কেটে নিয়েছি। শোল মাছের কিছুটা তেল ছিল সেটাও নিয়েছি, ওটা একবারে যখন মশলাটা কষাবো তখন দিয়ে দেবো। আর ছোট্ট একটা কাঁচা লঙ্কা হাফ করে কেটে নিয়েছি। শুকনো লঙ্কা দিয়ে দিলাম, কাঁচা লঙ্কাটাও অ্যাড করে দিলাম, আর তার সাথে দিয়ে দিচ্ছি কিছু কালো জিরে। মশলাটা চিরবির করলে এইবার অ্যাড করে দিচ্ছি মাছের তেলটা। তেলটা কিছুক্ষণ ভেজে নেব। যতটা পারছি তেল তুলে রাখছি। এইবার কেটে রাখা মূলোগুলো অ্যাড করে দিচ্ছি। অল্প একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, সামান্য একটু শুকনো লঙ্কা গুঁড়ো, আর অল্প একটু জিরে গুঁড়ো দিলাম, যদিও এটা অপশনাল, না দিলেও হয়। স্বাদ মতো একটু নুন দিয়ে দিলাম। এইবার সব কিছু ভালোভাবে মিশিয়ে নেব।
খুব একটা বেশিক্ষণ লাগবে না যদিও। তারপরে অল্প একটু আদা বাটা অ্যাড করব। কি করছি সেটা দেখাচ্ছি। আর বারামুন্ডির মাথাটা না বানালেও চলতো, বার করে যখন রেখেছি বানিয়েই নি। অল্প একটু লাল মূলো আর সাদা মূলো বাঁচিয়ে রেখেছি, তার সাথে কিছু সবজি অ্যাড করব। সবকিছু দিয়ে মাছের মাথাটা দিয়ে একটা চটজলদি চচ্চড়ি বানিয়ে নেব। 5 মিনিট মতো রান্না করে নিয়েছি মূলোটা। সামান্য একটু আদা বাটা দিয়ে দিচ্ছি। খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, আর কোনো জল অ্যাড করার প্রয়োজন নেই। আদাটা পরে দিলাম, তাহলে আদার একটা ফ্লেভার থাকবে, বেশ ভালো লাগে খেতে। এই যে মূলো থেকে জল বেরিয়েছে, এটা শুকিয়ে নেব। এইবার মাছের মাথাগুলো অ্যাড করে দিচ্ছি, আর একটু ভেঙে দিচ্ছি মাথাগুলো। মূলো ঘন্টটা একটু মিষ্টি মিষ্টি হলে খেতে ভালো লাগবে, তাই অল্প একটু চিনি দিয়ে দিলাম। সবকিছু এবার সুন্দরভাবে মিশিয়ে নেব। ব্যাস, অল্প যেই জলটা বেরিয়েছে সেটা শুকিয়ে গেলেই রান্না ডান। 4টে বাজে, তাড়াহুড়ো করে রান্না করছি, আর রান্নাঘরে থাকতে ভাল লাগছে না। যাই হোক, এটাই লাস্ট রান্না, এরপরে রুটি বানাবো। রুটির জন্য আটাটা মেখে রাখলেই কাজ শেষ। রাত্রিবেলা খাওয়ার আগে রুটিটা বানিয়ে নেব। ভেটকি মাছের মাথাগুলো ভাজতে বসিয়ে দিয়েছি। রং বেরঙের সবজি কেটে নিয়েছি। কি কি সবজি ব্যবহার করছি সেটা দেখাচ্ছি আপনাদেরকে যখন রান্নাটা করব। খুবই সিম্পল রান্না, কোনো স্পেসিফিক রেসিপি নয় এটা। মোদ্দা কথা, সব সবজি দিয়ে মাছের মাথা দিয়ে একটা চচ্চড়ি বানাবো। মাছের মাথাটা ভালোভাবে ভেজে নিয়েছি। এবার তেলের মধ্যে বেশ কিছু পাঁচ ফোড়ন অ্যাড করে দিচ্ছি। দুটো কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিলাম, 1 চামচ আদা বাটা দিয়ে দিলাম, একটা টমেটো কুচি। কিছুক্ষণ কষিয়ে নেব যতক্ষণ না কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। কষাতে কষাতে অ্যাড করে দিচ্ছি ভেটকি মাছের যে তেলগুলো ছিল সেইটা। আদা, টমেটো, কাঁচা লঙ্কার সাথে তেলটাও কিছুক্ষণ কষিয়ে নেব, 2-3 মিনিট মতো। এইবার কেটে রাখা সবজিগুলো অ্যাড করে দিচ্ছি। সব সবজি লম্বা করে কেটেছি। এখানে গাজর, বেগুন, আলু, কুমড়ো, মূলো, আর তার সাথে নিয়ে নিয়েছি অল্প একটু পালং শাক। ঝিঙেও দেওয়া যায়, বেশ ভালো লাগে, একটু গলে গলে যায়। সামান্য একটু হলুদ দিয়ে দিলাম। সবকিছু ভালোভাবে মিশিয়ে কিছুক্ষণ ঢাকা দিয়ে রান্না করব, যতক্ষণ না সবজিগুলো মজে যায়, নরম হয়। মাছের মাথাটা এবার ভেঙে দিয়ে দিচ্ছি। বেশ অনেকটা ধনেপাতা কুচিয়ে অ্যাড করে দিলাম। রান্না প্রায় শেষ। এবার সবকিছু ভালোভাবে মিশিয়ে দেব। মাথার সাথে সবজিটা মিশে গেলেই ব্যাস, তাহলেই হয়ে গেল। গ্যাসের ফ্লেম বন্ধ করার আগে সামান্য একটু ভাজা মশলা অ্যাড করে দিচ্ছি। এটা না দিলেও হয়, ওই ফ্লেভারটা একটু আলাদা করার জন্য এটা দিলাম। রান্না শেষ, ঢাকা দিয়ে দিলাম, গ্যাসের ফ্লেম বন্ধ করলাম। এই হলো ভেটকি মাছের মাথা দিয়ে চচ্চড়ি আর শোল মাছের মাথা দিয়ে মূলোর ঘন্ট। 7:30 বেজে গেছে, চটপট রুটিটা করে নিচ্ছি। যা আটা মাখি আজকাল আর আটা মেখে ফ্রিজে রেখে দিই না। আমার একজন বন্ধু বলল যে আটা মেখে নাকি ফ্রিজে রাখতে নেই, তার থেকে রুটি করে যদি দু চারটে রুটি বেঁচেও যায় সেই বাসি রুটি খেয়ে নেওয়া নাকি হেলদি। আপনারা কি করেন, আটা মেখে রাখেন না আটা বেশি হলে রুটি বানিয়ে রাখেন? অবশ্যই আমাকে জানাবেন। সকালবেলা যেই আলু মেথি বানিয়েছিলাম সেটা তো আছেই, রুটিও করে নিয়েছি। আর আজকের birthday স্পেশাল হচ্ছে হালিম। হালিমের সাথে এখানে রায়তা দেয়, একটা স্যালাড দেয়, আর এই হলো সেই স্পেশাল হালিম। গান টান গাইবে না আমার জন্য?
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, dear Mama. Happy birthday to you. Blow.
এবার ফু দাও, কে তুমি দেবে না আমি দেবো?
Make a wish. Cut, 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 cut.
Thank you, thank you, আমি খুশি হয়ে গেছি।
I want.
আনন্দ করে খাওয়া দাওয়া করে ডিনারের শেষে ডেজার্ট খেয়ে বেশ ভালোই দিনটা কাটলো। আজকের ভিডিওটা তাহলে এই পর্যন্তই। আশা করি আজকের ভিডিওটাও আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে do like, share, comment and subscribe to Simple Thinking Simple Living. আবারও দেখা হবে খুব শিগগিরই একটা নতুন ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye bye, good night.